আপনারা সব কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন তো? আজকে বানাবো চিঁড়ের ক্ষীর পিঠে। এখানে চিড়ে আছে, পুর দেব নারকেলের। এই চিড়ের পিঠেটা আমি কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। চিড়ের ক্ষীর পিঠের জন্যে এই নারকেলটা ভেঙে নেব, ভেঙে কুড়িয়ে নেব। নারকেলটা খোঁড়া হয়ে গেল, এবার যাব রান্নাঘরে। রান্নাঘরে চলে এলাম। এই চিঁড়ে ক্ষীর পিঠের জন্যে কি কি লাগছে একবার দেখে নিন। চিঁড়ে তো লাগবে, তার সাথে নারকেল, দুধ, দু রকম নতুন গুড় রেখেছি, ময়দা, কাজু, এলাচ। এই চিঁড়েটা হালকা গরম জলে আমি ধুয়ে নেব। এই চিঁড়েগুলো ধুয়ে নেব বলে গরম জল আমি বসিয়ে দিয়েছিলাম। জলটা দেখুন খুব গরমও হবে না আর খুব ঠান্ডাও হবে না, হালকা গরম। গ্যাস অফ করে দেবো। আমি এই জলটা চিঁড়ের মধ্যে দুবার দিয়ে দিয়ে ধুয়ে নেব। চিঁড়েটা গরম জলে ধোয়া হয়ে গেছে, কত সুন্দর নরম হয়ে গেছে দেখুন। এটা ঠান্ডা জলে ধোয়া যায়। এই চিঁড়েটা আমি এবার মাখিয়ে নেব। স্বাদ মতো নুন দেব, 1 চামচ ঘি দেব, ময়দা দেব 3 থেকে 4 চামচ। 4 চামচের একটু কম দিলাম। বেশি ময়দা দিলে শক্ত হয়ে যাবে, আর যত নরম হবে না তখন এই পিঠেটা, ক্ষীর পিঠেটা দারুণ লাগবে খেতে।
মিহি করে মেখে নেব। চিঁড়ের ডোটা মাখানো হয়ে গেল। এই চিঁড়েটা যখন ধোবেন না, খুব তাড়াতাড়ি হাত দিয়ে ধুয়ে নেবেন, আর একটু জল না থাকে চিঁড়ের মধ্যে। যত জল থাকবে তত আপনার নরম হয়ে যাবে। চিঁড়ের ডোটা এখন রেখে দেবো, 10 মিনিটের মতো ঢাকা দিয়ে থাকবে। চিঁড়ের ক্ষীরপিঠের জন্যে নারকেলের পুরটা বানিয়ে নেব। কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে নারকেলটা দিয়ে দেবো। এই নারকেলের পুরের জন্য গুড় দিয়ে দেবো, দু রকমই গুড় দেবো। কম আঁচে পুরটা বানিয়ে নেব। গুড়টা গলে গেছে, এর মধ্যে আমি দুটো এলাচ দেব, এলাচের দানাগুলো দিয়ে দেব। আর একটু হবে, তাহলে নারকেলের পুর আমার তৈরি হয়ে যাবে। চিঁড়ের ক্ষীরপিঠের জন্য নারকেলের পুর আমার তৈরি হয়ে গেল। এরপর ঢেলে দেবো। চিঁড়ের ক্ষীরপিঠের জন্য দুধটা ঢেলে দেব। দুধটা ফুটে গেছে, এর মধ্যে আমি 4টে এলাচ দেব, মুখগুলো সব ফাটানো আছে। 250 চিঁড়ের জন্যে 1 লিটার দুধ আছে। ঢাকাটা খুলে দেব। চিঁড়ের ডোটা 10 মিনিট হয়ে গেছে, দেখুন কতখানি শক্ত হয়ে গেছে, খুব আর নরম নেই। একটু থেসে নেব। এই হাতে একটু করে ঘি নেব, এভাবে বল বানিয়ে নেব।
একটা বাটি বানিয়ে নেব। এই বাটির মধ্যে নারকেলের পুর ভরবো। একটু বেশি করেই দেবো, খেতে ভালো লাগবে। মুখটা ভালো করে বন্ধ করে দেব। এই দেখুন আমি একটা বানিয়েছি, নারকেলের পুর ভেতরে আছে। এইভাবে একটু গর্ত করে দেব। এইভাবে আমি ডিজাইন দিয়ে একটু ডিজাইন দিলাম, আপনারা যেমন খুশি বানাতে পারেন। চিড়ের বলগুলো দেখুন একই ভাগে ভাগ করে নিলাম। এই দেখুন কয়েকটা হয়েছে। একটু হাতে ঘি মাখিয়ে নেবেন অথবা জল। এগুলো আপনারা ইচ্ছা মতো ডিজাইন বানাতে পারেন, গোলও রাখতে পারেন, লম্বা রাখতে পারেন। আমি অল্প করে একটু ডিজাইন বানিয়ে দিলাম। দেখুন একটুও চিড়ে পুরগুলো দেখছেন, একটু ফেটে যায়নি চিড়েটা। দেখুন এই যে এর ভেতরে যে পুর ভরা হয়েছে, এগুলো কি বলুন তো, দেখতে ভালো লাগবে। আমরা যখন ছোটবেলা মায়ের সাথে বানাতাম, আমরা কত রকমের ডিজাইন দিতাম। একইভাবে এইভাবে সব বানিয়ে নেব।
চিঁড়ের পুর ভরা পিঠেগুলো সব বানানো হয়ে গেল। দেখুন কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এরপর ক্ষীরের মধ্যে দেব। এই ক্ষীরের কড়াইটা থেকে বড় কড়াইয়ে ঢেলে দিলাম, এইটা ছোট, আমার পিঠেগুলো এতে ধরবে না, তার জন্য আমি একটু বড় কড়াই বসিয়ে দিলাম। আর এই ক্ষীরেতে দেব 5 চামচ আমুল দুধ। এই আমুল দুধটা আপনারা দিতেও পারেন নাও পারেন। দুধটা দেখুন অনেকখানি মরে গেছে। এর মধ্যে আমি আমুল দুধটা দিয়ে দেবো। গ্যাসটা আমি এখন কমিয়ে দিলাম। চিঁড়ের পুর ভরা পিঠেগুলো দিয়ে দেব। এইগুলো দেওয়ার পর 5 থেকে 7 মিনিট ফোটালেই হয়ে যাবে। ক্ষীরের মধ্যে সব পিঠেগুলো আমার দেওয়া হয়ে গেল। এখন আমি আর খুন্তি দিয়ে নাড়বো না, এখন ফুটতে দিতে হবে 5 মিনিট। আর কাজু বাদামগুলো একটু হামাল দিস্তাতে একটু ভেঙে নেব, ভেঙে নিয়ে ক্ষীরের মধ্যে দেব। কাজু বাদামগুলো অল্প করে ভাঙা হয়ে গেছে, এবার ঢেলে দেবো। দেখুন ক্ষীর পিঠেটা কত সুন্দর ফুটে গেছে। এবার খুন্তি দিয়ে একটু নেড়ে দেব। দেখুন একটুও ভাঙেনি, কত সুন্দর হয়েছে দেখুন। আর একটু হবে। এর মধ্যে আমি কাজু বাদামটা দিয়ে দেবো, গুঁড়ো করা আছে, হালকা করে ভেজে রেখেছিলাম। চিঁড়ে পিঠেগুলো হয়েছে কি করে বুঝবেন বলুন তো? এই দেখুন সব ফুলে গেছে, নিচে আর নেই, সব ওপরে উঠে গেছে ভেসে। আর একটু দুধটা মরবে, তারপর নামিয়ে দেবো। নামার আগে গুড় দিতে হবে, গুড় দেবো। এখন খুন্তি দিয়ে এইভাবে নাড়তে হবে, তলায় বসে যেতে পারে তো। চিঁড়ের ক্ষীর পিঠেটা আমার হয়ে গেছে। এর মধ্যে আমি নতুন গুড় দিয়ে দেবো অল্প করে।
গ্যাস অফ করে দেব। এই ক্ষীর পিঠেটা একটু ঠান্ডা হলে তারপরে এই গুড়টা দেব। চিঁড়ের ক্ষীর পিঠেটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। নতুন গুড় অল্প একটু দিয়েছিলাম, আবার নতুন খেজুরের গুড় আবার একটু দেব। এই মিষ্টিটা আপনারা যতটা খাবেন সেইভাবে বুঝে দেবেন। খুব গরম যখন থাকবে না, খেজুরের গুড় দিলে দেখবেন কেমন পিঠেটা কেমন মানে দুধটা কাটিয়ে দেয়। ওই জন্য ঠান্ডা করে সবসময় খেজুরের গুড় দেবেন। কত সুন্দর কালার হয়েছে দেখুন, দেখছেন ক্ষীরটা একটু কেটে যায়নি। চিঁড়ের ক্ষীর পিঠে হয়ে গেল। এরপর আমি নামিয়ে দেব। চিঁড়ের ক্ষীর পিঠেটা কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আপনাদেরকে দেখাই কেমন হয়েছে। একটু ক্ষীর বেশি করে দিয়ে দেবেন যখন খাবেন, আর উপর থেকে একটু খেজুরের গুড়। দেখুন কেটে আপনাদেরকে দেখাই কেমন হয়েছে, কত নরম হয়েছে দেখুন। আর পুরটা দেখবেন, এই দেখুন খুব নরম হয়েছে। প্রত্যেকটা দেখুন ক্ষীর পিঠেগুলো একটু ভাঙেনি। এরপর আমার কর্তাকে খেতে দেবো।
শুভ সন্ধ্যা। দারুণ শীত পড়ে গেছে। Mridular Sangser-এ আজকে কি পিঠে বানানো হয়েছে দেখি, বেশ সুবাস ছাড়ছে তো।
চিঁড়ের ক্ষীর পিঠে বানিয়েছি।
চিঁড়ে না চালগুড়ির না?
হ্যাঁ, না না,
ও ক্ষীর পিঠে নলেন গুড় দিয়ে। হ্যাঁ, বাহ,
হ্যাঁ, নতুন গুড় দিয়ে,
ভালোই করবে তুমি। দেখি তো খেয়ে একটু। হুম, দারুণ।
মানে চালগুড়ি ছাড়া এই ধরনের পিঠে দারুণ সুন্দর হয়।
ক্ষীরটা তো তুমি নলেন গুড় ছাড়াও তোমার কাজু আর
হ্যাঁ, কাজু আছে,
হ্যাঁ আর এ রয়েছে তোমার এলাচ, কাজু আর এলাচে বেশ ভর্তি করে দিয়েছে।
এলাচ, হ্যাঁ, আর খুব নরম হবে পিঠেটা খেয়ে তো।
ও ভিতরে পুর আছে গো, কিসের পুর দিয়েছ?
হ্যাঁ, নারকেলে,
ও বাহ, খুব নরম হয়েছে খেতে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভালো হয়েছে,
অনেক বাড়িতে কি বলুন তো বয়স্ক বাবা মায়েরা থাকেন, এইরকম নরম পিঠে বানিয়ে একবার খাবেন চিঁড়ের।
কিন্তু তুমি যে বানিয়েছো একটু ভেঙে টেঙে যায়নি কিন্তু?
না না না,
হ্যাঁ, ভালো হয়েছে। শুধু ভালো নয়, খুব সুন্দর হয়েছে।
চিঁড়ে দেখবেন একটা মোটা পাওয়া যায় আর একটা খুব পাতলা চিঁড়ে পাওয়া যায়। ওই পাতলা চিঁড়েটা যখন নিয়ে আসবেন না, গরম জলে দেবেন না, আর একটু মোটা হলে একটু গরম জলে তাড়াতাড়ি করে ধুয়ে একটা ছাঁকনির মধ্যে দিয়ে দেবেন, মানে জল থাকা চলবে না।
যাই হোক, তুমি টোটাল প্রসেসটা দেখিয়েছো তো,
হ্যাঁ,
ভিডিওটা দেখবেন প্রথম থেকে শেষ অবধি, কোনো জায়গায় স্কিপ করে গেলে তো মুশকিল হয়ে যাবে, বুঝতে পারবেন না কোথায় কি দিল।
আর এইগুলোতে কি বলুন তো, বেশি তো ময়দা দেওয়া যায় না, হয়তো ময়দার ফ্লেভারটা বেশি পাবেন, চিঁড়ের যে ফ্লেভারটা পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, চিড়ের ফ্লেভার তো আছেই, তার সঙ্গে
না, ময়দা দিলে মানে শক্ত শক্ত হয়ে যাবে।
হ্যাঁ শক্ত হয়, কিন্তু আমি যদি বললাম খেয়ে যে নরম হয়েছে খুব, কিন্তু এই যে পুরটা আছে না ভিতরে,
হ্যাঁ,
ক্ষীরের মধ্যে যখন সিদ্ধ হয়েছে ভেঙে টেঙে কিন্তু যায়নি।
না, ওইটাই তো বললাম।
খুব অসাধারণ স্বাদের একটা পিঠে, কিন্তু পিঠে তো অনেক রকমের হয়,
এই পিঠেগুলো কি বলুন তো, সেই ছোটবেলার কথা সবসময় মনে পড়বে, যখনই বাড়িতে বানাবেন সেই ছোটবেলার স্মৃতিগুলো মনে বারবার ফিরে আসবে। আমার ভিডিও আজকে কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একবার এইভাবে বানিয়ে বলবেন কেমন হয়েছে চিঁড়ের আজকে ক্ষীর পিঠে।
এই ক্ষীরপিঠেটা কিন্তু খুব সুন্দর হয়েছে, চিড়ের ক্ষীরপিঠে খুব ভালো হয়েছে। আমাদের ভিডিও আজকে আমরা এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে। ভালো থাকবেন সবাই।